আমার বাসায় একটা লেদা পোকা আছে। হুম, লেদা পোকা না শুয়ো পোকা কি বলে আমি জানি না। ওই যে এরকম এরকম বেয়ে বেয়ে যায় না, সারা বাড়ি এরকম এরকম বেয়ে বেয়ে হেঁটে যায় সোজা হয়ে। আমার বাসায় এরকম একটা আছে, দেখেন হাত পা সরাইয়া পুরো পাপোশের মতো শুয়ে আছে। কি শান্তি, আহা কি শান্তি। আপনাদের বাসায় কি এরকম আছে? হুম, এরা তো বিড়ালের বাচ্চা না, এরা হচ্ছে মানুষের বাচ্চা, সোজা হয়ে শুয়ে আছে। দেখেন কিভাবে শুয়ে আছে। আ পাপসি, পাপসি কি সোজা শুয়ে আছো কেন? কি হয়েছে, ভাল লাগতিছে? সে সোজা হয়ে হাত পা ছড়ায় তারপরে শুয়ে আছে, পুরো টেবিল জোড়ায় শুয়ে আছে। হ্যাঁ, জানি কেউ না বসতে পারে। দেখেন তার সাইজটা দেখেন আপনারা। এই যে আমি একটু এখানটাও দেখাই দিই সে কিভাবে বসে, কিভাবে দুই পা সরায় তারপরে শুইছে। হ্যাঁ, আবার নেন জানার হচ্ছে। এই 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 নেঞ্জু, সি সি সি, পাসুনার আছে, লজ্জা নাই শরম নাই। C C C C C. ও ভাবছি ভাবছি লজ্জা শরমের সব মাথা খাইছে। আয় মাইয়া, তুমি শুয়ো পোকার মতো এরকম শুয়ে আছো কেন? তোমার একটা নাম দেবো লেদা পোকা। এ নেদা পোকা।